আঠারো কোটি মুসলিম একসাথে হুঙ্কার দিয়ে দাও, আঠারো কোটি মুসলিম একসাথে হুঙ্কার দিয়ে দাও, আঠারো কোটি মুসলিম একসাথে হুঙ্কার দিয়ে দাও। আমার বাংলাদেশে মোদি কেমনে আসে তৌহিদি জনতা বুঝে নাও, কসাই মোদি যে মুসলিম মেরেছে তোমরা তা কেমনে ভুলে যাও। আমার বাংলাদেশে মোদি কেমনে আসে তৌহিদি জনতা বুঝে নাও, কসাই মোদি যে মুসলিম মেরেছে তোমরা তা কেমনে ভুলে যাও। এখনো সময় আছে এক হয়ে যাও প্রতিবাদের এই মিছিলে, এখনো সময় আছে এক হয়ে যাও প্রতিবাদের এই মিছিলে। আঠারো কোটি মুসলিম একসাথে হুঙ্কার দিয়ে দাও, আঠারো কোটি মুসলিম একসাথে হুঙ্কার দিয়ে দাও। ছাব্বিশে মার্চে মোদি যদি এদেশে আসতে চাই তবে শোনো রে, এক হাতে ঝাড়ু নাও এক হাতে জুতা নাও, ময়দানে ছুটে চলো সকলে। ছাব্বিশে মার্চে মোদি যদি এদেশে আসতে চাই তবে শোনো রে, এক হাতে ঝাড়ু নাও এক হাতে জুতা নাও, ময়দানে ছুটে চলো সকলে। ভারতের তাবেদার বাংলার সরকার সজাগ দৃষ্টি রাখো সকলে, সজাগ দৃষ্টি রাখো সকলে। আঠারো কোটি মুসলিম একসাথে হুঙ্কার দিয়ে দাও, আঠারো কোটি মুসলিম একসাথে হুঙ্কার দিয়ে দাও। আল্লামা মামুনুল বাবুনগরীর ফুল তাকিয়ে দেখো তারা মিছিলে, ময়দান ছেড়ো না কোনো ভয় পেও না, জালিমেরা যাবে সব পালিয়ে। আল্লামা মামুনুল বাবুনগরীর ফুল তাকিয়ে দেখো তারা মিছিলে, ময়দান ছেড়ো না কোনো ভয় পেও না, জালিমেরা যাবে সব পালিয়ে। ঘর বাড়ি ছেড়ে দাও তরবারি হাতে নাও, ঝাঁপিয়ে পড়ো এই মিছিলে। আঠারো কোটি মুসলিম একসাথে হুঙ্কার দিয়ে দাও, আঠারো কোটি মুসলিম একসাথে হুঙ্কার দিয়ে দাও, আঠারো কোটি মুসলিম একসাথে হুঙ্কার দিয়ে দাও।